বিএনপি যদি মনে করে জামাত রাজাকার, এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাহলে আপনারা রাজনীতি করতে পারবে না।
বেশি ফাল পারিস না পালাইবার জায়গা পাবি না, বেশি ফাল পারিস না পালাইবার জায়গা পাবি না।
যারা একটি নতুন রাজনৈতিক দল সংগঠিত করেছে, যাদের এখনো রেজিস্ট্রেশন নাই, তারা অনেক আবেগ তাড়িত হয়ে অপরিকল্পিতভাবে এমন সব রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে, সেই রাজনৈতিক কর্মসূচির কারণে আজকে সারা বাংলাদেশ অবলোকন করল জাতির যারা গণ অভ্যুত্থানের অগ্রসেনানী, তাদের উপরে পতিত ফেসিবাদী শক্তি হামলা করছে।
ওরে মার খাবি চাইয়া থাকবি কানতে পারবি না, মার খাবি চাইয়া থাকবি কানতে পারবি না, বেশি ফাল পারিস না পালাইবার জায়গা পাবি না, বেশি ফাল পারিস না পালাইবার জায়গা পাবি না।